স্বরূপনগরে তরণীপুর গোপালপুর কাঠের সেতুর দুপাশে জল, ভোগান্তিতে নিত্য পথচারী। বর্ষা চলে এসেছে এবার অনেক আগেই, সেই সঙ্গে একের পর এক নিম্নচাপ। বয়স্ক মানুষেরা বলছেন, কখনো তারা এত দীর্ঘদিন ধরে বৃষ্টি চলতে দেখেননি। সবজি ফসল জলের তলায়, ধান রুতে পাচ্ছেন না কৃষকেরা। মানুষের বাড়িতেও জল উঠে গেছে, জনজীবন একেবারে বিপর্যস্ত। মানুষ চলার রাস্তাঘাটও ব্যতিক্রম নয়। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লক ও বনগাঁ মহকুমার গাইঘাটা ব্লকের মধ্যে যোগাযোগের মাধ্যম তরণীপুর গোপালপুর কাঠের সেতু, যেটা ইছামতি নদীর উপরে তৈরি করা হয়েছে উত্তর 24 পরগনা জেলা পরিষদের দ্বারা। বনগাঁ ও বসিরহাট মহকুমাকে জুড়েছে এই সেতুটি। সেতুটি পার হয়ে এপাশে স্বরূপনগরের দিকে আসলে বসিরহাট ও মসলন্দপুরগামী বাস, ম্যাজিক ধরা যায়। ওপাশে গাইঘাটার দিকে গেলে বনগাঁ, গোবরডাঙ্গা যাওয়ার বাস পাওয়া যায়। অনেক স্কুল রয়েছে দুপাশে, সবজি হাটও আছে দুধারে। দুধারে দুটি শ্মশান আছে, কিন্তু বাদ সেধেছে অকাল বর্ষণ। মৃতপ্রায় ইছামতি ছাপিয়ে সেতুটিতে ওঠার দুপাশের রাস্তায় জল এক হাঁটু থেকে কোমর পর্যন্ত, যার জেরে স্কুল, কলেজ, হাসপাতাল, সবজি হাট, শ্মশান যেতে পারছেন না সাধারণ মানুষ। ভোগান্তিতে নিত্য পথচারীরাও, তারা চাইছেন এই সমস্যা চিরতরে মুক্ত করা হোক।
কি সমস্যা হয় কি?
এখানে প্রতি বছর এখানে জল জমে যায়, যাতায়াত অসুবিধা হয়। এমনি বাচ্চা কাচ্চা স্কুলে যাতায়াতের খুব সমস্যা দেখা দেয় এবং রুগী পত্র যেতে অসুবিধে, নদীর অবস্থা খুব খারাপ, ঠিক আছে, যাতে সমাধান হয় তার জন্য আমরা আবেদন করছি।
আপনার নাম?
আব্দুল হালিম মণ্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি বালকি।
বলেন।
আমাদের এখানে প্রতি বছরে বুড়ে যায়। হ্যাঁ, এখান থেকে আমাদের যাতায়াত করতে খুব অসুবিধা হয়, কিন্তু স্কুলে যারা ছাত্র, যারা বাচ্চা, তাদেরও অনেকের যেতে অসুবিধা হয়। কিন্তু অনেক সময় দেখা যায় তারা এই জলের মধ্যে পড়ে যায়। হ্যাঁ, তারা বাড়িতে গিয়ে হয়তো দেখা যায় তার বাবা মার কাছে হয়তো বেশি কথা শুনতে হয়। হ্যাঁ, এইসবগুলো আমাদের যে অসুবিধা হয়, এগুলো সংস্কার করার জন্য তাদের কাছে আবেদন।
আপনার নাম?
আমার নাম অশোক দাস।
কোথায় বাড়ি?
বাড়ি শ্রীনাথপুর।